রাতারাতি কমতি পাইকারি পেঁয়াজের বাজার। আজকে উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার পাবনা আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। সকাল জুড়ে রয়েছে হাটে ব্যাপক পরিমাণে আমদানি, নেই তেমন একটা দাম। কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, সকাল জুড়েই রয়েছে হাটে ব্যাপক পরিমাণে পেঁয়াজের আমদানি, এক রাতি পরিবর্তন পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, প্রতিমন পেঁয়াজে কেমন কমতি রয়েছে সে সকল তথ্য জানিয়ে দেবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে কাকা?
চব্বিশশো করছে।
চব্বিশশো টাকা। আজকের বাজার কেমন রয়েছে?
বাজার খারাপ, তো বেশি পড়তে যায় না।
গতবারের চাইতে কম।
গত হাটের তুলনায় আজকে বাজারটা অনেক কম। প্রতি মন পেঁয়াজে কেমন কমতি রয়েছে?
তাতে আমি গত হাটে পিস বেচছিলাম সাড়ে চব্বিশশো, আজকে বলতেছে হলো তেইশশো, দেড়শো টাকা এখন কমাতে।
প্রতি মন পেঁয়াজের পর এক থেকে দেড়শো টাকা বাজার কমতি রয়েছে।
হ্যাঁ,
আসলে যে হয়তো এখন মৌসুমের শেষ সময়, এই সময় এসে আসলে বাজারটা কেমন থাকা দরকার?
আসলে এখন বাজারটা খুবই খারাপ, মানে এখনো সারা বছর ঠেকা রাখি এখন মালও কমে গেছে, দামও কমে গেছে। তাহলে এটা মানে কৃষকের চরম ভোগান্তি।
তুমি সরকারে কও যে বাইরে তো নিয়ে আসি এইগুলো ইয়ার
যেটা হলো কৃষকের তাহলে দামটা বাড়াতে হবে, এটা হলো আমাদের প্রত্যাশা।
আসলে যে পরিমাণে সার বিষ কীটনাশকের দাম, সেই তুলনায় আসলে হাতের নাগালের বাইরে বাজারটা রয়েছে।
হ্যাঁ, অবশ্যই বাজারটা আজাদনগরের বাইরে, মাপা নাই।
এখন পর্যন্ত কেমন দাম হলো?
এ পর্যন্ত সাড়ে তেইশশো বলতেছে আর কি।
এখন কেমন দাম হলে দিয়ে দিবে?
আমি সাধারণত চব্বিশশো টাকা বলে
কেমন দাম হচ্ছে ভাই?
চব্বিশ পঁচিশ সবাই করছে।
চব্বিশ পঁচিশশো। আজকের বাজার কেমন রয়েছে?
কি আজকের বাজার নেম তো অনেক নেম,
আজকের বাজারটা কেমন রয়েছে?
চার পাঁচশো কমে গেছে মনে হয়।
তিন চারশো টাকা মনে নাই।
প্রতি মনে চার পাঁচশো টাকা বাজার কমতে রয়েছে।
কমে গেছে। হ্যাঁ,
একদিনে আসলে এত পরিবর্তনের কারণটা কি?
কি জানি এখন দেশে মানে পিস বেশি এই কারণে মনে হয়।
সকাল থেকে আমদানি কেমন ছিল?
যে
সকাল থেকে আমদানি কেমন ছিল?
প্রচুর এরকমই,
আসলে এই সময় এসে যে হয়তো বছরের শেষ সময়, এই সময় এসে মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
আবার তো তিনের উপরে তার দরকার।
তিন হাজার টাকা বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা বাঁচবে। কিনে আসছিলেন ভাই?
পিস নিয়েছি পিস
পেছন পেঁয়াজ কেমন দাম হচ্ছে?
দুই হাজার একুশশো বাইশশো,
দুই হাজার একুশশো বাইশশো টাকা। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
বাইশ তেইশশো হলে পরে ছাড়ি দেবো।
বাইশশো তেইশশো টাকা হলেই দিয়ে দিবেন। দর্শক, পাবনা আতাইকুলা হাট থেকে জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আসলে রাতারাতির এক একদিনের ব্যবধানে কিন্তু দুই থেকে তিনশো টাকা বাজার কমতি রয়েছে। অনেকটা হিমশিমে পাবনা আতাইকুলা হাটের কৃষকরা। দর্শক, কেমন দামে বেচকেনা হচ্ছে পেঁয়াজ সে সকল তথ্য জানিয়ে দেবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে।
কেমন দাম হচ্ছে ভাই?
দাম হচ্ছে চব্বিশশো করে।
চব্বিশশো টাকা করে দাম হচ্ছে। আজকের বাজার কেমন রয়েছে?
বাজার তো বেশি আছে, একটু কম হচ্ছে,
গত হাটের তুলনায় আজকে বাজার কেমন রয়েছে, কম না বেশি?
কম হচ্ছে অনেক।
কয়শো টাকা কমতে রয়েছে?
মন প্রতি চার পাঁচশো কম আছে, তিনশো চারশো পাঁচশো এর মধ্যে আছে কম।
প্রতি মন পেঁয়াজে তিনশো চারশো টাকা বাজার কমতে রয়েছে। আসলে এই সময় এসে আসলে বাজারটা এক কমতি হওয়া তো আসলে কৃষকের অনেক লসের মুখে।
হ্যাঁ, কম আছে। হুম,
বাজারটা যে আসলে কমতি রয়েছে এই সময়, সে সময় এসে আসলে কৃষক তো ন্যায্য দামটা পাচ্ছে না, সেই জায়গা থেকে আপনার
মানে কি করবো এখন, হচ্ছে কম কম হচ্ছে, কি বলবো আর কিছু তো বলার নাই। বাজারে বাজারে।
আসলে যে পরিমাণে সার বিষ কীটনাশকের দাম সেই তুলনায় তো দামটা।
হচ্ছে না।